হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন জৈব সার উৎপাদক। ফাইনালি আমরা শুরু করতে যাচ্ছি আমাদের বাণিজ্যিক যে প্রজেক্টটা নিয়ে আমরা অনেকদিন ধরে ভাবতেছিলাম, আমরা সেটা নিয়ে কাজ শুরু করতে যাচ্ছি। তো আমরা প্রথমে যদিও বা প্রথমে যদিও বা আমরা ক্যারেট পদ্ধতিতে শুরু করছিলাম, কিন্তু আমরা আমাদের স্বপ্ন যেহেতু বাণিজ্যিকভাবে, সেহেতু আমরা খুব কম খরচে, আমরা খুবই কম খরচে একটা বিগ প্রজেক্টের কথা ভাবতেছি। আর এই জন্য আমরা চুজ করছি উঠান পদ্ধতি। আর আমার যেহেতু একটা বাগান আছে, তো এই বাগানটার মধ্যে পানিও জমে না, তো সেক্ষেত্রে আমি যদি নেটের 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 আমরা যদি নেট বিছাই, ওটার উপরে জৈব সার দেই, গোবর দেই, দেওয়ার পরে সেখানে যদি কেঁচো ছেড়ে দিই, আমাদের বিশ্বাস সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। আর এইটারই জন্য আমরা শুরু করতে যাচ্ছি উঠান পদ্ধতি। আর এই সম্পূর্ণ প্রসেসটা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম এই জায়গাটা আমরা চুজ করছি। এই জায়গাটার এই জায়গাটার মধ্যেই আমরা আমাদের প্রথম বেডটা সাজাবো। তো সবকিছু একটু পরে দেখাচ্ছি। ফাইনালি আমরা আমার আমাদের বেডটা মোটামুটি কমপ্লিট করে ফেলছি। এই যে দেখতে পারতেছেন, আমরা মোটামুটি খোপের মতো করে তৈরি করছি। হ্যাঁ, দুই পাশে সুপারি সুপারি গাছ কেটে আমরা দিছি, আর মাঝখানটা মোটামুটি ওইভাবেই আছে। আমরা আমাদের এটা সম্পূর্ণটা বালু, সেজন্য আমরা অন্য কোনো কিছু পলিথিন বা এই টাইপের কোনো কিছু আমরা দিব না। আমরা এটার উপরে ব্যবহার করব আপনার হচ্ছে এই যে চিকন নেট, এই নেটটা আমরা ব্যবহার করব। এই নেটটা ব্যবহার করার পিছনে দুইটা কারণ আছে, সেটা হচ্ছে নিচ থেকে বালু উঠবে না, আর দ্বিতীয়টা হচ্ছে এটা পানি, আমরা যতই পানি হোক না কেন, এই যে সামনে বৃষ্টি বৃষ্টি আসবে, বৃষ্টির সিজন চলতেছে যদিও বা, এই সময় যতই পানি পড়ুক না কেন এই নেটটা দিয়ে পানি নিচে চলে যাবে। আর আমাদের এটা বালু মাটি হওয়ার কারণে আপনাদের <clears throat> পানিটা নিচে চলে যাবে। এছাড়াও আহ আপনাদের মানে আপনার যদি মানে যাদের বালু মাটি নাই, আপনি আপনি যদি এই সিস্টেম করতে চান, তাহলে আপনি যখন আপনার যদি বালু মাটি না থাকে, আপনি যদি দেখেন যে আপনার ওখানে পানি জমে, তো সেক্ষেত্রে অবশ্যই একটু উঁচা করে তারপর প্লাস্টিক বিছাই দিবেন, বিছাই দিয়ে দুই পাশে ঢালু করে দিবেন। দেওয়ার পরে তারপরে দেখবেন যে আপনার পানি পড়লেও দুই সাইডে চলে যাচ্ছে। আর এই যে সাইড দিয়ে একটু ইয়া করে দিবেন, উঁচা করে দিবেন। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, আমি যদি আমি এই যে নেটটা আমি দুই পাশে উঁচা করে দিছি, দেওয়ার পরে এই যে আমি এইভাবে বিছাই দিলাম। আচ্ছা, এটা এটা ধরুন, এটা কি এটার?
এমন একটা মাপে দেন জানি দুই পাশে সমান থাকে। কোনটা
দেখা গেল এক হাত করে হেলে আর একটা বেড হয়,
আপু সমস্যা নেই, নেট আপনি বুঝতেছেন আমি একটা ক্যারেট কিনছি কত টাকা দিয়ে, আড়াইশো টাকা করে।
পনেরো দুইশো টাকা করতে
কি
ক্যারেট।
ওই নীলটা কে সেটা সামনে নিব?
হ্যাঁ,
এটা বেশি হয়ে গেছে না? আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ আব্বু, তাহলে এখন একটা একটা বেড কমপ্লিট করে ফেলি না? একটার মধ্যে গোবর নিয়ে আসে কমপ্লিট করে তারপরে ভিডিও হচ্ছে, সমস্যা নেই। তো মোটামুটি এটা হচ্ছে এই যে আমরা প্রতিটা বেডের উপরে যে দেখেন আমরা ইয়া দিছি, আমরা হচ্ছে নীল নেটটা দিছি। দেওয়ার পরে আমরা এইটার উপরে আমরা গোবর দিব। গোবর দেওয়ার পরে আমরা এই যে সাইড গুলান লক্ষ্য করেন, আমরা এই সাইড গুলান এইভাবে মুড়াই দেব। দেওয়ার পরে এইটার উপরে হয় আরেকটা নেট দিব, আর না হয় এটার উপরে আমরা চটের বস্তা দিয়ে দিব। দিলে ইনশাল্লাহ আমাদের মোটামুটি এটা ক্লিয়ার। আর এটার উপরে যতই পানি পড়ুক না কেন এটা কোনো সমস্যা নেই। আপনি যদি ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ায় যারা ভার্মি কম্পোস্ট করে আপনি দেখবেন যে তারা প্রতিদিনই পানি দেয়। তো পানিটা আসলে কোনো সমস্যা না, কিন্তু পানিটা আটকে থাকা এটা হচ্ছে সমস্যা। তো মোটামুটি আর এটার মাপ, হ্যাঁ এটার আরেকটা স্পেশাল ব্যাপার সেটা হচ্ছে এটা মাপের যদি ব্যাপার কথাটা বলি আপনাকে যে আসলে কি রকম মাপ, তো এইটার নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনার পজিশন অনুযায়ী আপনি তৈরি করবেন। তবে আমরা চার ইঞ্চি চার ফুটের বেশি করি নাই, আর যেখানে যেরকম কোথাও আমাদের বিয়াল্লিশ ইঞ্চি প্রস্থ দেওয়া আছে, আর লম্বায় পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে।
তো সেক্ষেত্রে আপনি আপনি যখন করবেন তখন আপনার আপনার যে এলাকা, আপনার যে পজিশন, আপনার যে অবস্থান, সেটার উপরে বেস করে আপনার জায়গা অনুসারে আপনি সেরকম বেড তৈরি করবেন, এটা কোনো সমস্যা না, ঠিক আছে? তো এটাই হচ্ছে মোটামুটি আমাদের বেডের যে প্রসেসটা আমরা এইভাবেই করলাম। ইনশাল্লাহ বাকি আমরা গোবর দেওয়ার পরে কমপ্লিটলি পরের ভিডিওতে আমরা কমপ্লিটলি কিরকম গোবর দিবেন, কিভাবে দিবেন, এই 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 সব কিছু আমরা পরের পরের ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ।